ফাইবারে সাকসেস হতে গেলে তার একটা প্ল্যান সাজাবো আমরা, বুঝেন। আমি ফাইবারে কিছুই জানি না, তাহলে ফাইবারে কিভাবে সাকসেস হব? আমরা কি করেছি, ফাইবার মার্কেট প্লেস সম্বন্ধে জেনেছি, মনে করেন যে জানবো ফাইবার মার্কেট প্লেস সম্বন্ধে আমরা জানবো, ফাইবার মার্কেট প্লেসের যে অ্যালগোরিদম বা ফিচার বিভিন্ন কিছু নিয়ে আমরা ফাইবার সম্বন্ধে আমরা জ্ঞান অর্জন করলাম মনে করেন। তারপরে কি, ফাইবারের আমরা একটা প্রোফাইল কিভাবে তৈরি করতে হয়, A to Z profile তৈরি করার ইনস্ট্রাকশন আমরা শিখব। তারপরে একটা অ্যাকাউন্ট তৈরি করব এবং সেই অ্যাকাউন্টটাকে ভেরিফাই করব। বাট এখানে নির্দেশনা হচ্ছে আগে গিগ রিসার্চ করে সবকিছু রেডি করে তারপরে অ্যাকাউন্ট খুলে গিগ দিবেন। কিন্তু আমি ধারাবাহিকতা বজায় রাখার জন্য প্যাটার্নটি এইভাবে সাজাইছি যে কেউ আপনি এই প্যাটার্নে আগালে পারে সাকসেস হবেন ইনশাল্লাহ। তার মানে ফাইবার অ্যাকাউন্টের প্রোফাইল আমি তৈরি করব, অ্যাকাউন্ট তৈরি করব, সেটা সেট আপ করবো এবং ভেরিফাই করব। তার পরবর্তীতে ফাইবার অ্যাকাউন্টের আইডেন্টিটি ভেরিফাই, এটা নতুন আপডেট আসছে যে আপনি ভোটার আইডি কার্ড, পাসপোর্ট বা আপনার হচ্ছে ড্রাইভিং লাইসেন্স দিয়ে আইডেন্টিটি এবং ফেস ভেরিফিকেশন দিয়ে আইডেন্টিটি ভেরিফাই করতে হবে, সেটা আমি কভার করব। তার মানে অ্যাকাউন্টের পুরো বিষয় আমি কভার করলাম 1 থেকে 5টা ক্লাসের মধ্যে। এখন আসি আমার অ্যাকাউন্টে তো গিগ দিতে হবে ইনকামের জন্য, তাহলে এই ফাইবার অ্যাকাউন্টের গিগে তৈরি করার জন্য কি কি বিষয় লাগে A to Z আমি কভার করব, কি কি অপশন, কি কি বিষয় লাগে রেডি করতে হবে। তারপরে গিগ রেডি করার পরে আমি সেই গিগটাকে ফাইবারে আপলোড করব এবং পাবলিশ করব। পাবলিশ করার পর সেটা আমি চেক করব যে আমি যে কিওয়ার্ডে টার্গেট করেছি সেই কিওয়ার্ডে সে রান করতেছে কিনা। তারপর যদি কেউ ভিডিও দিতে চায় গিগে ভিডিও দিতে পারবে এবং ভিডিও থাম্বনেল কিভাবে সেট করতে হবে তার ইনস্ট্রাকশন থাকবে। এই পুরো বিষয়টা কি সিরিয়াল হিসাবে ফাইবার চিনলাম আমি, তার অ্যাকাউন্টে বিভিন্ন ফিচার চিনলাম এবং অ্যাকাউন্ট তৈরি করলাম, অ্যাকাউন্টকে ভেরিফাই করলাম, আইডেন্টিটি ভেরিফাই করলাম এবং আমি গিগ রিসার্চের জন্য যা যা কিছু রেডি করা দরকার করে আমি অ্যাকাউন্ট তৈরি করে গিগ পাবলিশ করলাম। বাট 8 নম্বর থেকে কি মূলত গিগটা কিভাবে রিসার্চ করতে হয় এটা নিয়ে কাজ করব। যে গিগ রিসার্চ করতে হয়, যে গিগটা রিসার্চ করেই তো আমি আপলোড করব। আমি ক্লাসের সুবিধার জন্য, আপনাদের বোঝানোর সুবিধার জন্য ধারাবাহিকতা বজায় রাখছি, কিন্তু প্রপারলি গিগ রিসার্চ করে আপনাকে এই 1 থেকে 7 নম্বর পর্যন্ত আসতে হবে। আচ্ছা, এখন গিগ রিসার্চের বিষয় আসে। গিগ রিসার্চ করতে হলে আমাকে অবশ্যই টার্গেটেড কিওয়ার্ডকে রিসার্চ করতে হবে, তার কম্পিটিটর অ্যানালাইসিস করতে হবে এবং টার্গেটেড কিওয়ার্ডকে টার্গেট করে আমার গিগটা টার্গেট করতে হবে, গিগের মেন কিওয়ার্ড টার্গেট করতে হবে, তারপর গিগের টাইটেল তৈরি করতে হবে এবং গিগের একটা গিগ আপলোড করার ক্ষেত্রে আমি এই ভিডিওতে পরিপূর্ণভাবে শিখাবো কিভাবে একটা গিগ তৈরি করার জন্য কোন কোন অপশন আছে, ঠিক আছে, সেটার আবার বিস্তারিত এখানে কিভাবে তৈরি করতে হবে। এটা একটা থিওরি বিষয় আর এখানে তৈরি করার বিষয়। গিগের আপনার ক্যাটাগরি সিলেকশন করতে হবে, তারপরে হচ্ছে ট্যাগ অ্যানালাইসিস করতে হবে, সেট আপ করতে হবে, প্রাইজিং নিয়ে অ্যানালাইসিস করতে হবে, সেট আপ করতে হবে, গিগের ডিসক্রিপশন কিভাবে তৈরি করতে হয়, ঠিক আছে, টার্গেটেড প্লেসমেন্ট, এফএকিউ কিভাবে তৈরি করতে হয়, কিওয়ার্ড কিভাবে প্লেসমেন্ট করতে হয়, এটা হবে কিওয়ার্ড প্লেসমেন্ট, কিভাবে আমি কিওয়ার্ড প্লেসমেন্ট করব, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি আমি বাইরের কাছে মানে বাইরের যে রিকোয়ারমেন্ট, কোন গিগের কি রিকোয়ারমেন্ট, রিকোয়ারমেন্ট ফিল আপ করবো, এগুলো সব গিগ রিসার্চ। 8 নম্বর ক্লাস থেকে গিগ রিসার্চ শেখাচ্ছি কিভাবে তৈরি করতে হয়। আচ্ছা, তারপরে গিগ রিসার্চ করার পরে আমি কি গিগের ইমেজ কিভাবে তৈরি করতে হবে তার একটা ইনস্ট্রাকশন দিব, গিগ ইমেজ কিভাবে তৈরি করতে হবে, স্যাম্পল কিভাবে তৈরি করতে হবে এবং গিগ ইমেজ স্যাম্পল বা ভিডিও কিভাবে এসইও করতে হবে। প্রপারলি আমি একটা গিগ কিভাবে তৈরি করতে হয় সেগুলো আমি শেখাচ্ছি 8 নম্বর ক্লাস, 9 নম্বর ক্লাস, 10 নম্বর ক্লাসের মধ্যে। তারপরে ফাইবারে বেশ কিছু বিষয় আছে, বায়ার মেসেজিং এর বিষয় আছে, কাস্টম অফার কিভাবে দিতে হয়, বায়ারের কাছ থেকে অর্ডার কিভাবে কনফার্ম করতে হয়, অর্ডার কিভাবে ডেলিভারি দিতে হয় এবং কিভাবে ফিডব্যাক দিতে হয়। এগুলো হচ্ছে কখন কোন টাইমে একটা ক্লাসের মধ্যে দেখানো যায় না। এটা কি করব আমি আমার অ্যাকাউন্ট থেকে আমি যখন বাইরের কাজ করি তখন এই বিষয়গুলো ভিডিও রেকর্ড করে করে আমি সুন্দর করে দিয়ে দেবো যে একটা কাস্টম অফার, এই যে সাপোজ কাল পরশু অর্ডার জমা দেবো, জমা দেওয়ার সময় কিভাবে জমা দিতে হয়, মানে ডেলিভারি দিতে কি হয়, আমি সুন্দর করে একটা ভিডিও বানিয়ে দেবো। এখন আপনারা হুট করে একটা কাজ আসছে, ডেলিভারি দিতে পারতেছেন না, বা কিভাবে কাস্টম অফার পাঠাইতে হয় বায়ারকে, কিভাবে অর্ডারটা কনফার্ম করতে হয়, ঠিক আছে, এবং বায়ার ফিডব্যাক দিলে আপনি কিভাবে ফিডব্যাক দিবেন, বায়ারের সাথে কিভাবে মেসেজিং এর বিষয় আছে, এগুলোর উপর ছোট ছোট যে টিপসগুলো সেগুলো আমি কভার করে দিব, দিয়ে আমি লিঙ্ক দিয়ে দেবো, যখন যার যেটা প্রয়োজন সেখানে ক্লিক করে ওইটা কভার করতে পারবেন। এখন তার জন্য আমার কাছে আসতে হবে না, আপনি একটা বাইরের কাছে অর্ডার নেবেন, 5 মিনিট 3 মিনিট 2 মিনিটে একটা ভিডিও দেখলে আপনি বাইরের কাছে কিভাবে অর্ডার নিতে হবে সিস্টেমটা আপনি বুঝে যাবেন।
তারপর অর্ডার ডেলিভারি দিবেন, আমার কাছে আসতে হবে না, আপনি অর্ডার কমপ্লিট হয়ে গেছে বায়ারকে কীভাবে ডেলিভারি দিবেন এবং বায়ার আপনাকে ফিডব্যাক দিল আপনি কীভাবে ফিডব্যাক দিবেন, ডিটেলস আমি সবকিছু এখানে সুন্দরভাবে কভার করবো। কারণ এটা তো ওই ক্লাসের মাধ্যমে ওইটা সরাসরি কোন টাইমে ক্লাস নেবো সেই টাইমে অর্ডার ডেলিভারি দিব কিনা, সেই টাইমে বায়ার আমাকে মেসেজ করলো কিনা, সেই টাইমে অর্ডার আমি রিসিভ করবো কিনা, এটা তো ওই টাইম হিসাবে হবে না। হ্যাঁ, তার মানে প্রপারলি আমরা ফাইবারে সাকসেস করার জন্য এই প্যাটার্নে এই প্ল্যানে আগালেই আমরা সাকসেস হতে পারবো এবং এভাবে সবাই কভার করবে, ঠিক আছে।